আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিও শুরুতেই আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আপনারা অনেকেই জল্পনা কল্পনার মধ্যে আছেন যে মালয়েশিয়ার ভিসা নিয়ে কি হবে, কি হতে যাচ্ছে। প্রিয় বন্ধুরা আমার, যারা আমার এই ভিডিওটি নিয়মিত দেখেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের মাঝে থাকার জন্য। প্রিয় বন্ধুরা, আমরা মালয়েশিয়া সহ সারা বিশ্বের যে কোনো দেশের ভিসা করে থাকি। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের ভিডিওটা হচ্ছে মালয়েশিয়ার রিপ্লেসমেন্ট ভিসা কবে হচ্ছে এবং প্লান্টেশনের ভিসা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যাতে করে আপনার একটু উপকৃত হয়। প্রিয় বন্ধুরা, আমরা যারা বিশেষ করে আমি ভিসা বিডি চ্যানেল থেকে যতগুলি ভিডিও আপলোড হয়ে থাকে শুধুমাত্র আপনাদের জন্যই করে থাকি, সেজন্য আপনারা আমাকে নিয়মিত কমেন্ট করেন এবং আমার যে ফোন নাম্বার আছে সবাই আমাকে সাধুবাদ জানিয়েছেন এবং সবাই সাধুবাদ জানাচ্ছেন। প্রিয় বন্ধুরা, আমি যে কথাটি না বললেই নয় যে মালয়েশিয়াতে যে সকল শ্রমিকগুলির ভিসা হয়েছিল বা যারা আটকে পড়েছিল যে ভিসাগুলি, সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। রিপ্লেসমেন্ট ইনশাল্লাহ অচিরেই অতি শীঘ্রই আপনারা রিপ্লেসমেন্ট যারা ভিসাগুলি আছে, যারা মালয়েশিয়াতে আঠাশ থেকে সাতাশ থেকে আঠাশ হাজার শ্রমিক যারা যেতে পারেননি এবং যারা কনস্ট্রাকশন সহ ফ্যাক্টরি প্লান্টেশন সম্পূর্ণ ভিসা যাদের পেন্ডিংয়ে ছিল তাদের ভিসা নিয়ে যেগুলা হচ্ছে, এগুলা প্রত্যেকটি বিষয় হবে ইনশাল্লাহ এই বছরের মধ্যেই। আশা করছি আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যেই আপনাদের যে রিপ্লেসমেন্ট বিষয়গুলোর কথা বলা হয়েছে, আমরা প্রকৃতপক্ষে প্রপার যেই নিউজগুলি করে থাকি সেগুলো হচ্ছে আপনার আমরা যে পেজ আমরা সম্পূর্ণ নিউজ নিয়ে প্রপার নিউজ নিয়েই কিন্তু আপনাদের কাছে ভিডিও করে থাকি। এর জন্য বন্ধুরা আমার, আপনারা জানেন যে ভিসা বিডি চ্যানেলটি শুধু আমার একার চ্যানেল না, সাধারণ জনগণের চ্যানেল, আপনাদের সবার চ্যানেল। সেই জন্যই কিন্তু আপনাদেরকে আমি সতর্কতামূলক ভিডিও করে থাকি এবং আপনারা কী কী বিষয় কাজ করে সেগুলা মালয়েশিয়ার যে সকল কাজগুলি আছে সেগুলো হচ্ছে যেগুলা রিপ্লেসমেন্ট, মানে অতীতে যাদের ভিসা হয়েছিল এই ভিসাগুলি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট হবে ইনশাল্লাহ আশা করছি। এই রিপ্লেসমেন্ট ভিসার কাজগুলি যারা করবেন, যাদের আপনারা আগে মেডিকেল করেছিলেন তাদের ভিসাগুলি ফেব্রুয়ারি মাসের মধ্যেই আশা করছি আপনারা যেতে প্রসেসিং শুরু হয়ে যাবে। সেই জন্য আমাদের এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যে কখন যে কোনো সময় আমরা এই আপডেটটি পাবো, আপনাদের সামনে উপস্থাপনা করব।
যাতে করে আপনি এই যারা রিপ্লেসমেন্ট বিষয় সহ আর প্লান্টেশনের যে কাজটির কথা বলা হচ্ছিল সেই কাজটিও কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। তবে হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনা রিপ্লেসমেন্ট বিষয়গুলো নিয়ে। প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।